শুধু শুধু পলিটিক্যাল পলিটিসাইজ করেন না।
না, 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 না। আচ্ছা, না, সমান না।
পুলিশের জন্য সবাই সমান। আমরা সবাই
তাইলে বোঝা যাইতেছে, তাইলে বোঝা যাইতেছে পার্টি অফিস জ্বালানি হইছে পারমিশন নিয়া।
সবার সামনে
পার্টি অফিস জ্বালানি হইছে পারমিশন নিয়া, পুলিশের পারমিশন নিয়া।
আলোর মধ্যে পারমিশন নাই।
নিরপেক্ষতা, নিরপেক্ষতা নাই।
পারমিশন নাই। শুধু শুধু কমলপুরে ল এন্ড অর্ডার করেন।
না, না, নিরপেক্ষতা নাই।
ল এন্ড অর্ডার সিচুয়েশন খারাপ হওয়ার চান্স আছে। আপনারা ল এন্ড অর্ডার খারাপ করেন।
আপনারা সিন ক্রিয়েট করতেছেন।
খারাপ করবেন, আমি ছাড়তাম না।
হ্যাঁ, যা খুশি করেন, লাঠি বেড়া করেন, জেলো ঢুকান, আমরা রাজি, পরিষ্কার কথা।
কিন্তু এটা আমরা পারমিশন দিলেন না কেন?
ঠিক আছে।
না, পারমিশন দিলেন না কেন? আমরা তো দরখাস্ত করলাম। কি খারাপ?
এতদিন আগে না, না,
পারমিশন রিজেক্ট করা উচিত নাকি?
দিলেন না কেন?
আমি যে পারমিশন দেও, এটা ল এন্ড অর্ডার, এটা পুলিশের ব্যাপার।
না, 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 এটা বারবার আমাদের কাছে
দেবো।
এটা সংগঠনের প্রোগ্রাম, হ্যাঁ।
আমাদের কাছে অনেকগুলি চিঠি আছে, যে চিঠি প্রোগ্রামের আগের দিন রিগ্রেট লেটার দেওয়া হয়, অথচ আমরা 15 দিন, 20 দিন, 25 দিন আগে অ্যাপ্লিকেশন জমা দিই, আর প্রোগ্রামের ঠিক আগের দিন রিগ্রেট লেটার। এটা কোন ধরনের? এটা শাসক দলের ক্ষেত্রে একটা উদাহরণ দেখা, একটা উদাহরণ যদি দেখাই তাহলে আমরা প্রোগ্রাম উইথড্র করবো।
প্রস্তুতি নিছি না।
একটা উদাহরণ।
আপনি রাইট প্ল্যাটফর্মে যান, এখানেও পাইবেন।
না, রাইট
রাইট প্ল্যাটফর্মে অ্যাপ্লিকেশন করেন, আপনি আমরা সবাই রিজেক্ট করি।
আমাদের লাল ঝান্ডা।
যদি সিচুয়েশন থাকে, পারমিশন দেই, যদি সিচুয়েশন না থাকে, পারমিশন দেই না।
নিরপেক্ষতা বলতে কিছুই নাই।
এখানে পুলিশের রং দেন না স্যার।
না,
বারবার রিকোয়েস্ট করতেছি। পুলিশের খাকির কোনো রং হয় না, আমি সবাই খাকির is colour of sacrifice.
না, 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 না।
আপনারা
খাকির কোনো রং হয় না।
খাকির রং হয়ে যায়, আমরা বারবার দেখতাছি। এটা কইলে হইতো না।
আপনি পলিটিসাইজ করেন না জিনিসটারে।
আমাদের প্রোগ্রাম বাতিল
আমি ক্লিয়ারলি আপনার কইতাছি।
বারবার, বারবার, এরকম বারবার হইব।
আপনি সব
একটা বার মানুন যায়, দুইবার মানুন যায়, বারবার।
এখানে শুধু শুধু রাস্তা ব্লক করেন না, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন। মানুষকে কষ্ট দিবেন না, রাস্তা ক্লিয়ার করেন।
রাস্তা আপনারা তো পুরা শাসক দলেরই কাজ করতেছে।
একটা ইনস্ট্যান্ট দেখান, যদি পারমিশন না থাকে, যথারীতি আপনারাও পিআর পাইতেছেন, তারাও পিআর পাইবো। আমাদের জন্য শাসক এবং অপোজিশন আমাদের জন্য কিছু না।
মানিক ভান্ডারে মিছিল করছে উইদাউট পারমিশন, ভিডিও দেখাবো।
শুধু শুধু পলিটিক্যাল পলিটিসাইজ করেন না।
না, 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 না। আচ্ছা।
পুলিশের জন্য সবাই সমান।
না, সমান না।
আমরা সবার ক্ষেত্রে ইকুয়ালি পিআর দিই।
সমান।
আমি এখনো বারবার কইতাছি, সবার সামনে দিনের আলোর মধ্যে কইতাছি।
হ্যাঁ,
দিনের আলোর মধ্যে কইতাছি, পারমিশন নাই।
নিরপেক্ষতা নাই।
পারমিশন নাই। শুধু শুধু কমলপুরে ল এন্ড অর্ডার করেন।
না, না, নিরপেক্ষতা নাই।
ল এন্ড অর্ডার সিচুয়েশন খারাপ হওয়ার চান্স আছে। আপনারা ল এন্ড অর্ডার খারাপ করেন।
আপনারা সিন ক্রিয়েট
ল এন্ড অর্ডার খারাপ করবেন, আমি ছাড়তাম না।
হ্যাঁ, যা খুশি করেন, লাঠি বেড়া করেন, জেলো ঢুকান, আমরা রাজি, পরিষ্কার কথা।
কিন্তু এটা আমরা
ঠিক আছে।
না, পারমিশন দিলেন না কেন? আমরা তো দরখাস্ত করলাম। কি খারাপ?
এতদিন আগে না, না,
আমি যে পারমিশন দেও, এটা ল এন্ড অর্ডার, এটা পুলিশের ব্যাপার।
না, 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 এটা বারবার আমাদের কাছে
দেবো।
আমাদের কাছে অনেকগুলি চিঠি আছে, যে চিঠি প্রোগ্রামের আগের দিন রিগ্রেট লেটার দেওয়া হয়, অথচ আমরা 15 দিন, 20 দিন, 25 দিন আগে অ্যাপ্লিকেশন জমা দিই, আর প্রোগ্রামের ঠিক আগের দিন রিগ্রেট লেটার। এটা কোন ধরনের? এটা শাসক দলের ক্ষেত্রে একটা উদাহরণ দেখা, একটা উদাহরণ যদি দেখাই তাহলে আমরা প্রোগ্রাম উইথড্র করবো। একটা উদাহরণ।
আপনি রাইট প্ল্যাটফর্মে যান, এখানেও পাইবেন।
না,
রাইট প্ল্যাটফর্মে গিয়ে অ্যাপ্লিকেশন করেন, আপনি আমরা সবাই রিজেক্ট করি।
আমাদের লাল ঝান্ডা।
যদি সিচুয়েশন থাকে পারমিশন দেই, যদি সিচুয়েশন না থাকে পারমিশন দেই।
নিরপেক্ষতা বলতে কিছুই নাই।
এখানে পুলিশের রং দেন না স্যার।
না,
বারবার রিকোয়েস্ট করতেছি। পুলিশের খাকির কোনো রং হয় না।
না, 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 না।
খাকির is colour of sacrifice. খাকির কোনো রং হয় না।
খাকির রং হয়ে যায়, আমরা বারবার দেখতাছি। এটা কইলে হইতো না।
আপনি পলিটিসাইজ করেন না জিনিসটারে। ক্লিয়ারলি আপনারা কইতাছি।
বারবার, বারবার, এরকম বারবার হইব। একটা বার মানন যায়, দুইবার মানন যায়, বারবার।
এখানে শুধু শুধু রাস্তা ব্লক করেন না, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন। মানুষকে কষ্ট দিবেন না, রাস্তা ক্লিয়ার করেন।
সবাই ওই দিকে যাও।
আপনারা তো পুরা শাসক দলেরই এক কাজ করতেছেন, খাকি হন শাসক দলের লোক। এক মাস আগে পারমিশন নিতে চেয়েছিলাম। 15 মিনিট সময় দেন। 15 মিনিট সময় দেন।
রিকোয়েস্ট করতেছি আপনাদের।
আপনি তো বিজেপির লোক। আপনি তো বিজেপি, বিজেপি। এই কমরেড, আপনারা সবাই ভিতরে, হলের ভিতরে আসুন। এই কমরেড, সবাই ভিতরে আসুন। এই কমরেড, সবাই ভিতরে আসুন, ভিতরে। সভাপতি মণ্ডলী, উপস্থিত রাজ্য নেতৃত্ব, উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, মা ও বোনেরা, আমি সবাইকে এই জেলার গণতান্ত্রিক আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে লাল সালাম জানাই। কৃষকদের অত্যন্ত প্রিয়, দেশের ঐতিহ্যবাহী কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা তার তৃণমূল স্তর থেকে সম্মেলন শুরু হয়েছিল প্রায় 2 মাস ব্যাপী। প্রাথমিক অঞ্চল সম্মেলন শেষ করে মহকুমা সম্মেলন, পর্যায়ক্রমে জেলা রাজ্য সম্মেলন শেষ করে তারা সর্বভারতীয় সম্মেলনে মিলিত হবেন। এটা এই সংগঠনের গঠনতন্ত্রের নিয়ম অনুযায়ী এই সম্মেলন হচ্ছিল। এই সম্মেলন উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্তে সম্মেলন, তার প্রকাশ্য সমাবেশ সংগঠিত হচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্য 2018 সালের পর গণতন্ত্র আক্রান্ত, সংবিধান অচল, বিরোধীদের বিরোধী দল করা যাবে না এমন হুলিয়া জারি করেছেন। পুলিশের বড় অংশ মেরুদণ্ড বিক্রি করে দিয়েছেন। আমরা যখন এই কমলপুরে কোনো কর্মসূচি করতে যাই, কমলপুরের আরক্ষা প্রশাসন বারবার আমাদের পারমিশন দিচ্ছেন না। শাসক দল যখন খুশি, যেখানে খুশি কর্মসূচি করে, ওদের কোনো পারমিশন নেই, ওদের ক্ষেত্রে আরক্ষা প্রশাসনের কোনো বিধিনিষেধ নেই। আজকের এই প্রকাশ্য সমাবেশ নিয়ে প্রায় এক মাস আগে আরক্ষা দপ্তরের কাছে চিঠি দেওয়া হয়েছিল। গতকাল গভীর রাতে আমাদের একজন নেতৃত্বের বাড়িতে হঠাৎ করে চিঠি পাঠিয়ে দেওয়া হয় যে আপনাদের প্রকাশ্য সমাবেশ করা যাবে না, এটা বাতিল করা হলো। এই ধরনের ঘটনা শুধু গতকালকেই না, এই ধরনের ঘটনা বারবার আরক্ষা প্রশাসন করছে। এভাবে লাল ঝান্ডাকে রুকা যাবে না, লাল ঝান্ডাকে দমানো যাবে না। 7.5 বছরে ত্রিপুরার মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছেন, প্রতারক, বিশ্বাসঘাতক, সাম্প্রদায়িক, দুর্নীতিগ্রস্ত বিজেপি আইপিএফটি তিপ্রা মথার জোট সরকার তিলে তিলে ত্রিপুরাকে শেষ করে দিচ্ছে। অভাবের যন্ত্রণায় সন্তান বিক্রি হয়, অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, তার সঙ্গে বেকার বাহিনী, মানুষ যেন প্রতিবাদ না করতে পারে, বেকাররা যেন প্রতিবাদী না হয়, নেশার সাগরে ডুবিয়ে নেশায় বুঁদ করে রেখেছে, তারা যেন সুস্থ চিন্তা ভাবনা না করতে পারে, প্রতিবাদ না করতে পারে, তার জন্য নেশার সাগরে ডুবিয়ে দিয়েছে গোটা ত্রিপুরাকে। এই রকম একটা অবস্থায় ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক, নারী, সাধারণ মানুষ, ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী, পাহাড় সমতল, সব দিকে একটাই আওয়াজ, এই সরকারকে উৎখাত করতেই হবে। আমরা ভুল করেছি সরকারকে এনে। একটা অংশের মানুষ তো বলছে, 2018 সালের সিদ্ধান্ত নিতে আমরা ভুল করেছি। ব্যাপক প্রলোভন, প্রতিশ্রুতি, ব্যাপক উপজাতি এলাকায় তিপ্রাল্যান্ডের প্রভাব, সমতল এলাকায় সপ্তম বেতন কমিশন সহ ঝুড়ি ঝুড়ি।